যদি আপনি কারো দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটিয়ে তুলতে চান, আপনি যা বলবেন সে তাই শুনবে, সে তাই মানবে, সে তাই করবে। দিনদার ভাই ও বোনেরা, স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য এই কাজগুলো, এই ওজিফাটা শুধুমাত্র একবার করলেই ইনশাআল্লাহ তাআলা তার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটে উঠবে ইনশাআল্লাহ। তো দিনদার ভাই ও বোনেরা, এই কার্যকরী ওজিফাটি করার শর্ত হলো আপনি যার জন্য আমলটা করতেছেন সে আপনার স্ত্রী, আপনার স্বামী বা আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, যে কেউ হোক না কেন, এই ওজিফার কথা কাউকে বলা যাবে না। আপনি যদি দেখেন দুই একদিনের ভিতরে তার অবস্থা পরিবর্তন হচ্ছে, আলহামদুলিল্লাহ, আপনি ওজিফাটি চালিয়ে যাবেন। এরকমভাবে অচিরেই পূর্ণাঙ্গ মহাব্বত হবে, আপনার এইটা ইশারায় উঠবে, বসবে, জায়েজ তরিকায় যে সমস্ত কথাগুলো বলবেন সব কিছুই সে শুনবে ইনশাআল্লাহ। তো আপনি এই কাজটি করবার জন্য উত্তম রূপে অজু করে নেবেন, পবিত্র হইতে হবে এক কথায়। যদি গোসল করা লাগে গোসল করে নেবেন, নির্জন স্থান বেছে নেবেন, ওইখানে যেন কোনো মানুষ আপনাকে ডিস্টার্ব করতে না পারে। এক ধ্যানমগ্ন হয়ে যখন আপনি কাজটা করবেন, এটার মধ্যে রহমত এবং মহাব্বতের যেই জন্য আপনি আমলটি করতেছেন এটা কবুল হওয়ার গ্যারান্টি অনেকখানি বেশি থাকে। এজন্য উত্তম রূপে অজু করে আপনি পাক পবিত্র হয়ে খুশবু লাগিয়ে ঘরের মধ্যে চলে যাবেন, রুমের মধ্যে চলে যাবেন, দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। নামাজের পর পর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, না পারলে তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপরে আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু এক টানে আপনি একশতবার পাঠ করে ফেলবেন। মনে মনে এই চিন্তাধারা রাখবেন, আল্লাহ তাআলার ফজল ও করম এবং রহমতের মাধ্যমে যার জন্য এই ওজিফাটা করতেছেন তার নাম স্মরণ করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। পাশাপাশি সাতবার সূরাতুল ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাতবার পড়বেন। সাতবার পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে তিনবার আবার দুরূদ শরীফ পড়ে নেবেন, না হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নেবেন। আল্লাহর কাছে আকুতি মিনতি করেন, আল্লাহ অমুকের মেয়ে, অমুকের ছেলে, অমুককে আমার বাধ্যতায় পরিণত করে দাও, আমি যা বলবো তাই যেন সে শোনে। এইভাবে যখন আল্লাহর কাছে প্রার্থনা করবেন, একবার মাত্র ওজিফাটা করে দেখেন, আল্লাহ চাহে তো তার দিলের মধ্যে আপনার মনোবাসনা তৈরি করে দিবেন। যেভাবে ইশারা করবেন সেটাই শুনবে। জায়েজ তরিকায় এই সমস্ত কাজগুলো করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে, ভালো ফল পাওয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সহি পন্থা অবলম্বন করে নিজের আখলাক চরিত্র সুন্দর করে চলার তৌফিক দান করেন, আমিন।